চা করে তো শেষ করে দিলে জীবনটাকে। দেখবো যদি মিয়া ছিলা পাই, ইন্টারভিউতে যদি পাস করে যাই তো মিয়া ছিলাই দিয়ে দেবো। বেটা দেবুদা, ও দেবুদা, কোথায় গেলে গো? কি বাবা, কোনো সাড়া শব্দ নাই, দোকানটা খুলে কোন দিকে গেল যে? এই বুড়াটাকে নিয়ে আর পারলাম নাই। ও দেবুদা, দেবুদা। ও গোবর্ধন, আর বলো না ভাই, এ কাজের লোক পাচ্ছি নাই, একলার কতদিন দোকান করব? দুধ আনতে যাচ্ছি তো চা পাতা শেষ হয়ে গেছে, আর চা পাতা আনতে যাচ্ছি তো দুধ শেষ হয়ে গেছে। কি যে করবো, মাথাটা খারাপ হয়ে গেছে। মনে হচ্ছে দোকানদানি বন্ধ করে দিতে হবে। আর ছ মাস ধরে লোক খুঁজে বলছি, কোনো লোকেই পাচ্ছি না, আর শরীরও বইছে নাই। সর্বনাশ, তুমি দোকান বন্ধ করে দিবে? তাহলে আমরা চা কোথায় খাবো? আর লোকের জন্য তোমাকে চিন্তা করতে হবে না। তুমি জানো তো আমার একটা কোম্পানি আছে, কালকে বিজ্ঞাপন বাই করে দিছি, কত লোক চাই তোমার। আমার বেশি চাই নাই ভাই, একজনা হলেই হবে। ছিলাম মিয়া? না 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 না, মিয়া ছিলা না, বেটা ছিলা, বেটা ছিলা। মিয়া ছিলা এনে বিপদ করবে কি? একে বিহা দান করি নাই, তারপরে কোন ধারে কি ফাঁসাই পনে আমাকে বিহা করলে আমার সব সম্পত্তি মারি লিবে। আরে সম্পত্তির কথা ছাড়ো, তোমার শেষ জীবনটা যে আনন্দে কাটবে সেটা তুমি বুঝতে পারছো নাই। চা করে তো শেষ করে দিলে জীবনটাকে। দেখবো যদি মিয়া ছিলা পাই, ইন্টারভিউতে যদি পাস করে যাই তো মিয়া ছিলাই দিয়ে দেবো। বেটা ছিলাকে এখন আসবে দেখি, মিয়া ছিলা অনেক ঘোরাঘুরি করছে, ওরা তো অনেক পড়াশোনা করে নিয়েছে, নিয়ে আর কোথাও চাকরি বাকরি পাইছে নাই। দেখছি যদি ইন্টারভিউ বিজ্ঞাপন দিয়ে দিছি, যদি মিয়া ছিলা পাই তো মিয়া ছিলা দিয়ে দেবো, বেটা ছিলা পাই তো বেটা ছিলাই দিয়ে দেবো, তোমার কোনো চিন্তা নাই। ও আসবে তোমার দোকানে কাজ বাজ করবে আর ঘর যাবে। আর যা পেমেন্ট আছে তুমি আমাকে বলো, সেই পেমেন্ট হিসাবে ওদিকে বিজ্ঞাপনে জানাইতে হবে তো। কত আর মাসে ছশো টাকা দেবো। যা শালা, ছশো টাকায় কি লোক কাজ করতে আসবে? দেবুদা তুমি মোটামুটি ছ হাজার টাকা করলে ভালো হয়। ছশো টাকায় কি আর লোক চায়ের দোকানে কাজ করতে আসবে? ওরা অত পড়াশোনা করিস, ও তো সকালবেলায় এসে শুধু চাই করবে। ও কি আসি কি আমার মাথা হাত পা টিপবে নাকি যে ওকে ছ হাজার টাকা দেবো? আরে বাবা, ছশো টাকার জন্য কি সারাদিন থাকবে? ওরও তো সংসার আছে। ছশো টাকা লয়, তোমাকে যেটা বললাম ছ হাজার, ছ হাজার লয়, চার হাজার টাকা বুঝলে আমি বিজ্ঞাপনে দিয়ে দেবো। দেখবে গাদা লোক হুড়মুড় হুড়মুড় করে চলে আসবে তোমার ইন্টারভিউতে। তারপর তোমার লোকের চিন্তা নাই। তারপরে কেমন কি কাজ করছে না করছে আমাকে জানাবে, সেরকম হলে ওকে ছাঁটাই করে দেবো।
না না, চার হাজার টাকা দিতে লাগবো, ওই যখন তুমি বলছো তখন তিন হাজার টাকা দিয়ে দেবো। তবে হ্যাঁ শুনো, শুধু চা করলে হবে নাই, আমাকে তো বারোটার সময় রান্না বান্না করতে হয়। তাহলে ওকে বলিয়ে দিবে যে রান্না বান্না করতে হবে, রান্না বান্না করে দিয়ে সব বিকালবেলায় আবার চার দোকান খুলে চা টা করে তারপরে ঘর যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তবে এখন চা পাওয়া যাবে কি? না না, চা পাতা শেষ হয়ে গিয়েছে, এই চা পাতা আনতে যাবো, দুধওয়ালা দুধ দিয়ে গেল, তারপরে চা বানাবো। তাহলে ঠিক আছে, চললাম, ওই কথা রইলো। দেখি কালকে বিজ্ঞাপন দিয়ে দিছি, দু একদিনের মধ্যে তুমি লোক পাই যাবে, বুঝলে? তাহলে আসি দাদা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে বন্ধুরা, যদি চা দোকানে কাজ করতে চাও তাহলে চলে আসো। দেবুদা কোথায় যাবে? আজ দোকান খুলো নেই? কোথাও যাবো নাই, এই তোমার জন্য রাস্তার ধারে দাঁড়াই আছি যে লোক পাইলে কিনা সেটা জিজ্ঞেস করার জন্য। আরে বাবা, বিজ্ঞাপন দিয়ে দিয়েছি, তোমার চিন্তা নাই, কালকে ইন্টারভিউ আছে, আগে ছেলেগুলো পাস করুক তবে না তুমি লোক পাবে। ও, আমি মনে করলাম ঘরে ওদিকে ডাকিবে ফোন করে। না না, তোমার কোনো চিন্তা নাই, কালকে ইন্টারভিউ ডেট আছে, সব আসুক। অনেকগুলো দেখলাম আবেদন করিয়েছে তো, মিয়া ছিলা মনে হয় কটা পঞ্চাশ ষাটটা মিয়া ছিলা করেছি, আর ছেলে এত বেশি পাই নাই, ওরা মনে হয় চা দোকানে আসবে নাই, ওরা সেই বাইরে চলে গিয়েছে অন্য অন্য রাজ্যে কাজ করতে, মিয়া ছেলেরা যাবে কোথায়, ওই জন্য ওরা আবেদন করেছে। ঠিক আছে, কালকে ইন্টারভিউ হোক, যদি পাই যায় তো তোমার দোকানে ঠিক পৌঁছে যাবে, সব অ্যাড্রেস ফ্যাড্রেস সব তোমার দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আজকে দোকানটা খুলি গা, যদি দুই চারটা খদ্দের আসে। হ্যাঁ তুমি আজকে যাও, দোকান খুলো, একটু ধৈর্য ধরো, দুদিন ধৈর্য ধরো, কালকে ইন্টারভিউ আছে, পরশু তুমি মোটামুটি দশটা এগারোটার মধ্যেই কেউ না কেউ পৌঁছে যাবে, একদম তুমি টেনশন লিও না। আমার ইন্টারভিউ মানে তোমাকে আর দেখতে হবে না, একদম চুজ মাল তোমাকে দিয়ে দেবো, একদম চায়ের থেকে যা করতে বলবে সব করে দেবে। আর যদি তুমি না থাক পরে বলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চললাম। হ্যাঁ দাদা ঠিক আছে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে দেবুদার চায়ের দোকানের পার্ট ওয়ান, আর পার্ট টু দেখার জন্য অপেক্ষায় থাকুন, খুব শীঘ্রের মধ্যে চলে আসছি।